সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে নেটোর বিরুদ্ধে লড়ছে রাশিয়া, বললেন পুতিনের ঘনিষ্ঠ মিত্র। পারমাণবিক অস্ত্র প্রযুক্তিকে আরও এগিয়ে নেওয়ার ঘোষণা রাশিয়ার। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আরব বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিত্ব। কাশ্মীর নিয়ে টুইট, ভারতে মুসলিম ছাত্রের বিরুদ্ধে শুরু আইনি প্রক্রিয়া। স্থানীয়দের কাজ না দিলে বড় আন্দোলনের হুমকি, শোরগোল পাকিস্তানে। চব্বিশে টার্গেট তিনশো ষাট, প্রবাস যোজনায় শাহ নাড্ডারা। এবং দক্ষিণ কোরিয়া জাপানের ভিসা বন্ধ করল চীন। দর্শক, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ একজন মিত্র বলেছেন, ইউক্রেনে এখন মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোটের বিরুদ্ধে লড়ছে রাশিয়া। পশ্চিমারা চেষ্টা করছে বিশ্ব রাজনীতির মানচিত্র থেকে রাশিয়াকে মুছে ফেলতে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে নেটোর বিরুদ্ধে লড়ছে রাশিয়া, বললেন পুতিনের ঘনিষ্ঠ মিত্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ একজন মিত্র বলেছেন, ইউক্রেনে এখন মার্কিন নেতৃত্বাধীন নেটো সামরিক জোটের বিরুদ্ধে লড়ছে রাশিয়া। পশ্চিমারা চেষ্টা করছে বিশ্ব রাজনীতির মানচিত্র থেকে রাশিয়াকে মুছে ফেলতে। মঙ্গলবার তিনি এসব কথা বলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেন যুদ্ধকে আগ্রাসী উদ্ধত পশ্চিমাদের সঙ্গে অস্তিত্বের লড়াই হিসেবে তুলে ধরছেন পুতিন। তিনি বলেছিলেন, রাশিয়া নিজেদের এবং জনগণকে যে কোনো আগ্রাসনের হাত থেকে রক্ষায় সম্ভাব্য সব উপায় কাজে লাগাবে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি নিকোলাই পাকরুশেভকে কূটনীতিকরা পুতিনের একজন ঘনিষ্ঠ মিত্র হিসেবে দেখে আসছেন। যুদ্ধক্ষেত্রে একাধিক ব্যর্থতার পরও ইউক্রেনের জয়ের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন তিনি। এক সাক্ষাৎকারে পাকরুশেভ বলেছেন, ইউক্রেনের ঘটনা মস্কো ও কিয়েভের মধ্যকার সংঘর্ষ নয়, এটি রাশিয়া নেটোর, সর্বোপরি যুক্তরাষ্ট্র ব্রিটেনের সামরিক সংঘাত। তিনি বলেন, পশ্চিমারা রাশিয়াকে চূর্ণ করতে পরিকল্পনা করে যাচ্ছে। তারা চাইছে রাশিয়াকে বিশ্ব রাজনীতির মানচিত্র থেকে মুছে ফেলতে। যুক্তরাষ্ট্র রাশিয়াকে ধ্বংস করতে চাইছে, এমন রুশ দাবি প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সতর্কতার সঙ্গে বলেছেন, রাশিয়া নেটো সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে। পাকরুশেভের মন্তব্যের বিষয়ে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেন সংঘাতে নেটো যুক্তরাষ্ট্র অংশ। এই সংঘাতে তারা পরোক্ষ অংশগ্রহণকারী হয়েছে আগেই। ইউক্রেনকে অস্ত্র, প্রযুক্তি, গোয়েন্দা তথ্য সহ অনেক কিছু সরবরাহ করেছে। সাবেক সোভিয়েত গুপ্তচর পাকরুশেভ উনিশশো সত্তর দশক থেকে পুতিনকে চেনেন। তার মন্তব্য ক্রেমলিনের সর্বোচ্চ পর্যায়ে চিন্তাভাবনা প্রকাশ বলে মনে করা হয়। তিনি বলেন, যুক্তরাষ্ট্র হলো বড় বড় কর্পোরেশনের একটি জোট, যারা দেশটিকে শাসন করে এবং বিশ্বে প্রভাব বিস্তার করতে চায়। তারা আফগানিস্তান, ভিয়েতনাম ও মধ্যপ্রাচ্য বিশৃঙ্খলা তৈরি করেছে। বছরের পর বছর ধরে রাশিয়া অনন্য সংস্কৃতি ও ভাষাকে খাটো করার চেষ্টা করছে।
পারমাণবিক অস্ত্র প্রযুক্তিকে আরও এগিয়ে নেওয়ার ঘোষণা রাশিয়ার। পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা চালানোর জন্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সাবমেরিন ও কৌশলগত বোমারু বিমান প্রযুক্তি আরও উন্নত করা হবে বলে জানিয়েছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। মঙ্গলবার দেশটির শীর্ষ সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে কথা বলেছেন তিনি। সের্গেই শোইগু বলেন, জলস্থল ও আকাশপথে পারমাণবিক হামলা চালানোর সঙ্গে সংশ্লিষ্ট প্রযুক্তির উন্নয়নে আমরা কাজ করে যাব, কারণ আমাদের দেশের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা টিকিয়ে রাখা প্রধান নিশ্চয়তা দেয় পারমাণবিক অস্ত্রগুলো। এছাড়া যুদ্ধের জন্য রাশিয়ার মহাকাশ প্রযুক্তির সক্ষমতা বাড়ানো হবে বলে মন্তব্য করেছেন রুশ প্রতিরক্ষা মন্ত্রী। তিনি বলেন, রুশ সেনাদের সহায়তা করতে এবং আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন থাকা এলাকাগুলোর বোমারু বিমানের নিরাপত্তার জন্য ওই প্রযুক্তি ব্যবহার করা হবে। এছাড়া চালকবিহীন উড়োজাহাজগুলো এই প্রযুক্তি কাজে লাগাতে পারবে। এদিকে শোইগু যখন পারমাণবিক অস্ত্র উন্নয়নের ঘোষণা দিলেন, তখন ইউক্রেনে বড় অগ্রগতি হয়েছে রুশ সেনাদের। মঙ্গলবার যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ বাহিনী রাশিয়ার ভাড়া করা ওয়াগনার গ্রুপের যোদ্ধারা মিলে পূর্ব ইউক্রেনের সোলেদার শহর দখল করার পথে রয়েছে। সোলেদার দখল করতে পারলে সেটি অঞ্চলের যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে এগিয়ে রাখবে, কারণ রুশ বাহিনীর মনোযোগ এখন সোলেদার থেকে কয়েক কিলোমিটার দূরে শহর বাখমুতে দখলে নেওয়া। সম্প্রতি সেখানে দুই পক্ষের মধ্যে তীব্র লড়াই হয়েছে। এতে রাশিয়া অনেক সেনা সরঞ্জাম হারিয়েছে বলে দাবি ইউক্রেনের। বাখমুত শহরের অবস্থান স্বঘোষিত প্রজাতন্ত্র দনেস্ক ও লুহানস্কের সীমানায়। অঞ্চল দুটিকে নিজেদের ভূখণ্ড হিসেবে যুক্ত করেছে রাশিয়া। বাখমুত দখল রাশিয়ার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কেননা এতে ক্রামাতোরস্ক ও স্লোভিয়ানস্কের মতো বড় শহরের দখল নেওয়া রাশিয়ার জন্য সহজ হবে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আরব বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিত্ব। সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানকে আরব বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা করেছে রাশিয়া টেলিভিশন। আরব গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার আরবি ভাষা টিভি চ্যানেল এ বিষয়ে একটি জরিপ চালিয়েছে। রাশিয়ান টিভি বলছে, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুই হাজার বাইশ সালে আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন। রুশ টিভির খবর অনুযায়ী, আরব আমিরাত বা ইউএইর president Sheikh Mohammed bin Zayed Al নাহিয়ানকে আরব বিশ্বের দ্বিতীয় প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা করা হয়েছে। জরিপে অংশ নিয়েছেন এক কোটি আঠারো লাখ সাতাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ জন। সৌদি যুবরাজ দর্শকদের কাছ থেকে পেয়েছেন তিয়াত্তর লাখ নিরানব্বই হাজার চারশো একান্ন ভোট। সৌদি যুবরাজের প্রাপ্ত ভোট ছিল মোট ভোটের বাষট্টি দশমিক তিন শতাংশ। রাশিয়ান টিভি অনুসারে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের পক্ষে পড়েছে উনত্রিশ লাখ পঞ্চাশ হাজার পাঁচশো তেতাল্লিশ ভোট। একইভাবে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকে আরব বিশ্বের তৃতীয় প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা করা হয়েছে। কাশ্মীর নিয়ে টুইট, ভারতে মুসলিম ছাত্রের বিরুদ্ধে শুরু আইনি প্রক্রিয়া। জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের প্রাক্তন সহসভাপতি শেলা রশিদের বিরুদ্ধে মামলা করার অনুমতি দিলেন দিল্লির lieutenant governor V K Saxena. শেলার বিরুদ্ধে অভিযোগ সেনা বিরোধী টুইট করার। এদিন লেফটেন্যান্ট গভর্নরের দপ্তরের তরফ করে একটি টুইটে এ কথা জানানো হয়েছে।
বিবৃতিতে জানানো হয়েছে, দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনা শেলা রশিদ, যিনি জেএনইউ ছাত্র সংগঠনের প্রাক্তন সহসভাপতি ও এআইএস এর সদস্য, তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরুর অনুমোদন দিয়েছেন সেনা বিরোধী টুইট করার অভিযোগ। দুই হাজার উনিশ সালে এই অভিযোগে শেলার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো তেপ্পান্ন এ ধারায় মামলা দায়ের হয়েছিল। ঠিক কি টুইট করেছিলেন শেলা? তার দাবি ছিল, ভারতীয় সেনা অধিকৃত জম্মু ও কাশ্মীরের বিভিন্ন বাড়িতে ঢুকে ছেলেদের তুলে নিয়ে যাচ্ছে। তিনি লেখেন, সেনা যাতে বাড়িতে ঢুকে ছেলেদের তুলে নিয়ে যায়, ঘরদোর ভাঙচুর করছে, ইচ্ছাকৃতভাবে মেঝেতে ফেলে নষ্ট করছে রেশন, ভাতের সঙ্গে তেল মিশিয়ে দিচ্ছে ইত্যাদি। অন্য একটি পোস্টে তাকে লিখতে দেখা যায়, সোপিয়ানের সেনা ছাউনিতে চারজনকে ডেকে নিয়ে অত্যাচার করা হয়েছে। তাদের আশপাশে মাইককে রেখে দেওয়া হয়েছিল যাতে তাদের চিৎকার পুরো এলাকা শুনতে পায়। এর ফলে গোটা এলাকাতে ভীতির সঞ্চার হয়েছে। শেলার এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছিল সেনা। সেই সময় থেকে ওই দুই টুইট ঘিরে বিতর্ক ঘনায়। শেলার বিরুদ্ধে এবার আইনি প্রক্রিয়া শুরুর অনুমতি দিলেন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর। দিল্লি পুলিশ এই প্রস্তাব রেখেছিল যে প্রস্তাবে সমর্থন করেছিল দিল্লি সরকারের স্বরাষ্ট্র দপ্তর। জানা গিয়েছিল, শেলার বিরুদ্ধে একশো তেপ্পান্ন এ ধারায় মামলা দায়ের হবে। স্থানীয়দের কাজ না দিলে বড় আন্দোলনের হুমকি, শোরগোল পাকিস্তানে। সময়টা একদমই ভালো যাচ্ছে না পাকিস্তানের। এমনিতে মূল্যবৃদ্ধির চাপে পড়ে বেকায়দায় প্রশাসন। এদিকে বালাকোটে স্থানীয়দের হুঁশিয়ারি, এলাকার বাসিন্দাদের ওই অঞ্চলে জলবিদ্যুৎ প্রকল্পে কাজ না দেওয়া হলে বড়সড় প্রতিবাদের রাস্তায় নামবেন তারা। পাকিস্তানের সংবাদ মাধ্যমের সূত্রে এমনটাই জানা যাচ্ছে। আন্দোলনকারীরা খাইবার পাখতুনখোয়া প্রদেশের মনসেরা জেলায় পথে নেমে প্রতিবাদের হুঁশিয়ারি দিয়েছেন। তাদের সাফ কথা, তিনশো মেগাওয়াটের বালাকোট জলবিদ্যুৎ প্রকল্পে স্থানীয়দের নাম না নিলে সরকারের বিরুদ্ধে পথে নেমে এমএনজে মোটর আয়ুব আয়ুব সেতু অবরোধ করা হবে। পাকিস্তানের সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় মিয়া আশরাফ জানিয়েছেন, এক হাজারেরও বেশি স্থানীয় জনতা বাঁধের কাজে যোগ দেওয়ার আবেদন করেছেন গত এক বছর ধরে, কিন্তু কাউকেই নেওয়া হয়নি। ক্রমেই বাড়ছে স্থানীয়দের ক্ষোভ। আটচল্লিশটি গ্রাম ও বালাকোটের পার্শ্ববর্তী কাউন্সিলের বর্ষিয়ান স্থানীয় প্রতিনিধিরাও জানিয়েছেন সেতু বন্ধের পক্ষে তাদের সায় রয়েছে। এদিকে প্রতিবাদের মুখে ইতিমধ্যেই বালাকোটের সেন্ট্রাল ট্রেডার্স বোর্ডের সভাপতি জাভেদ ইকবাল জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মেহমুদ খান স্থানীয়দের দাবি মেনে নিতে রাজি হয়েছেন। এদিকে গত রবিবার ওই অঞ্চলের বাসিন্দারা দাবি করেন, এলাকার মানুষের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে। এই দাবি না মানলেও পথে নেমে প্রতিবাদের নামে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এমনিতেই আর্থিক সংকটে জেরবার পাকিস্তান। মুদ্রাস্ফীতির কবলে পড়ে সাধারণ মানুষের পরিস্থিতি শোচনীয়। তাদের অসহায়তা কোনো পর্যায়ে পৌঁছালে তা নতুন করে ফুটে উঠতে দেখা গিয়েছিল এক ভাইরাল হওয়া ভিডিওতে। সেখানে দেখা যাচ্ছে প্লাস্টিক ব্যাগে ভরে রান্নার গ্যাস বিক্রি হচ্ছে পাকিস্তানে, যা দেখে শিহরিত নেটিজেনরা। সব মিলিয়ে প্রশাসনের উপরে ক্রমশ চাপ বাড়ছে। চব্বিশে টার্গেট তিনশো ষাট, প্রবাস যোজনায় শান আড্ডারা।
দিল্লির মসনদে ফেরার জন্য মরিয়া রাহুল গান্ধী যখন ভারত জোড়ো পদযাত্রার মধ্য দিয়ে আসমুদ্র হিমাচল চষে বেড়াচ্ছেন, ঠিক তখনই উনিশের লোকসভায় প্রাপ্ত আসনকে ছাপিয়ে যেতে নয়া স্ট্র্যাটেজি নিয়েছে গেরুয়া শিবির। চব্বিশে লোকসভা নির্বাচনে দেশজুড়ে তিনশো ষাটটি আসনে জেতা টার্গেট নিয়ে এগোচ্ছেন তারা। আর সেই লক্ষ্যে তিনশো ষাটটি আসনে অন্তর্গত প্রতিটি লোকসভা কেন্দ্রে প্রবাস যোজনায় সফর শুরু করেছেন শাহ নাড্ডারা। গত উনিশে লোকসভা ভোটে বিজেপি একশো চুয়াল্লিশটি এমন আসন আছে যা বিজেপি অল্প ব্যবধানে হেরেছিল। আবার এই হারা আসনগুলোর মধ্যে সবচেয়ে বেশি আসন জিতেছে কংগ্রেস। চব্বিশে লোকসভায় কংগ্রেসের হাত থেকে সেই আসনগুলো ছিনিয়ে নেওয়ার লক্ষ্য স্থির করেছে বিজেপি। এই চুয়াল্লিশটি আসনের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের উনিশটি আসনও। মাত্র এক বছর বাকি রয়েছে লোকসভা নির্বাচনের। সে কথা মাথায় রেখে তারা এখন থেকে ঘর গুছিয়ে নিতে মাঠে নেমে পড়েছে। ইতিমধ্যে লোকসভা নির্বাচনের জন্য সাংগঠনিক বিস্তৃতি কিভাবে ঘটানো হবে তার রূপরেখা চূড়ান্ত করে ফেলেছেন শাহ নাড্ডারা। সূত্রের খবর, এই নির্বাচনী রণকৌশল তৈরি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ। তিনি দলীয় নেতৃত্বকে সাফ বলেছেন, বুথস্তর পর্যন্ত শক্তিশালী সংগঠন ছাড়া বিজেপি সাফল্য আসবে না। তাই পরিকল্পনায় কেন্দ্রীয় মন্ত্রী থেকে প্রতিটি সদস্য জড়িয়ে নেওয়া হচ্ছে। ফলত দলের বুথস্তর পর্যন্ত এই পরিকল্পনার রূপায়ণ কার্যকর করা হবে। সেই হিসেবে গত বছর থেকে প্রবাস যোজনা শুরু হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, বিজেপি যে একশো চুয়াল্লিশটি কেন্দ্রকে প্রাথমিকভাবে বেছে নিয়েছে, সেখানে দল গত লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছে। এর মধ্যে যে লোকসভা আসনগুলোতে দুই হাজার উনিশ সালে বিজেপি দ্বিতীয় বা তৃতীয় হয়েছিল অথবা ব্যবধানে জিতেছিল, সেখানে কেন্দ্রীয় মন্ত্রী সহ দলের নেতাদের দলকে সাংগঠনিকভাবে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। জানা গেছে, এমন পরিকল্পনা নিয়ে দুই হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি চারশো ছত্রিশটি ভোট পেয়েছিল। তার মধ্যে তিনশো তিনটি আসনে তারা জয়ী হয়েছে। বর্তমানে বিজেপি প্রবাস যোজনা চলছে দেশজুড়ে একশো ষাট। এরপর এই সংখ্যাটা বাড়িয়ে আরো দুইশোটি আসনকে যুক্ত করা হবে। সূত্রের খবর, গত বছর পঁচিশে মে মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বৈঠকে তার এই মন্ত্রিত্বের প্রবাস যোজনার কথা জানিয়ে বলেছেন, প্রবাস যোজনার তালিকাভুক্ত প্রতিটি লোকসভা কেন্দ্রে কোনো মন্ত্রী বা প্রবীণ নেতাকে দায়িত্ব দেওয়া হোক। তবে কাজ হবে দলের সংগঠনকে মজবুত করা, কর্মীদের উৎসাহিত করা, বুথস্তরে দালাল কাজের গতি বাড়িয়ে স্থানীয়দের ভোটারদের প্রভাবিত করা, এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া দলের প্রভাব বাড়ানোর জন্য বিজেপি কর্মীদের উৎসাহিত করা। অপরদিকে পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের আগেই পঞ্চায়েত ভোট। পশ্চিমবঙ্গ বিজেপি মনে করছে এই ভোটে লোকসভা ভোটের মহড়া তারা দিতে পারবেন, পাশাপাশি সংগঠনকেও দলকে গুছিয়ে নিতে পারবেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ একশো আশি জন নেতার বিরুদ্ধে একটি টিম গঠন করে গ্রামে গ্রামে পঞ্চায়েত সম্মেলন শুরু করার প্রস্তুতি নিয়েছে। এমনটি বিজেপির কোর কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। শাহ নাড্ডারা চব্বিশে লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে চব্বিশ আসন পাওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করে দিয়েছেন। পঞ্চায়েত ভোটে সেই লক্ষ্যমাত্রা অর্জন করার জন্য সাংগঠনিকভাবে দলকে গুছিয়ে তুলতে উনিশে লোকসভা জেতা আঠারোটি আসন ছাড়াও সামান্য ব্যবধানে হারা দ্বিতীয় স্থান হওয়া এবং উনিশটি লোকসভা আসনকে পাখির চোখ করেছে বঙ্গ বিজেপি।
দক্ষিণ কোরিয়া জাপানের ভিসা বন্ধ করল চীন। দক্ষিণ কোরিয়া জাপান থেকে আসা দর্শনার্থীদের জন্য স্বল্পমেয়াদী ভিসা প্রদান বন্ধ করেছে চীন। চীনা ভ্রমণকারীদের উপর কোভিড বিধিনিষেধের আরোপের পাল্টা পদক্ষেপ হিসেবে এ পদক্ষেপ নিয়েছে বেইজিং। মঙ্গলবার দশই জানুয়ারি বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সিউলের চীনা দূতাবাস বলেছে, চীনে প্রবেশের দক্ষিণ কোরীয়দের পর্যটক ভিসা প্রদান স্থগিত করা হয়েছে। জাপানিদের জন্য একই ধরনের পদক্ষেপ চীনকে নিয়ে নিয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। বেইজিং বলছে, চীনের বিরুদ্ধে বৈষম্যমূলক নিষেধাজ্ঞা প্রত্যাহার না হওয়া পর্যন্ত দক্ষিণ কোরিয়ার ভিসা বন্ধ থাকবে। চীন থেকে পর্যটকদের ভিসা গ্রহণ বন্ধ করে মিয়ানমারের পক্ষ থেকে বলা হয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য এবং অবৈজ্ঞানিক হিসেবে উল্লেখ করে। চীনা পদক্ষেপের বিষয়ে দক্ষিণ কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেছে, চীন থেকে আসা যাত্রীদের নিয়ে তাদের নীতি ছিল বিজ্ঞানসম্মত। এদিকে জাপানে বর্তমানে চীনা ভ্রমণকারীদের ভিসা দিচ্ছে, তবে তাদের করোনার নেগেটিভিটি প্রদর্শন করতে হয়। দক্ষিণ কোরিয়ার রোগ নিয়ন্ত্রণ প্রতিরোধ সংস্থার মতে, ভিসা বিধিনিষেধ জারি হওয়ার আগে চীন থেকে আসা প্রায় এক তৃতীয়াংশ মানুষের করোনা পজিটিভ ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।